আল্লাহ এইভাবে মারে। আমি আপনারে সেই সময়তেই কইছিলাম যে গাড়ি ওই যে আসতেছে, যদি আমরা গাড়িতে চলে যাই দাঁড়িয়ে যেতাম। তারপরে আপনার এই জায়গায় আসলেন, কি হলো? ওভারটেক করতে যাই কি হলো? কোন কমেন্ট না তো দাঁড়িয়ে যেতাম। আল্লাহ ছাড়া কিছু নেই, বুঝেছেন? আল্লাহ ছাড়া কিছু আছে নেই। আপনাকে এই জায়গায় মার্ডার হয়েছে জানেন, আজকে সকালে।
মার্ডার হয়েছে কোন জায়গায়?
হ্যাঁ, শান্তিবাগে অলি নামে একটা ছেলে ছিল, ওরা শান্তিবাগে ধরে ধরে দক্ষিণ পাড়ার লোকজন মার্ডার করে ফেলেছে, মার্ডার করে ফেলেছে।
মাথা আজকে
হ্যাঁ, আল্লাহ আবার ওরা বাঁচাই নিয়ে আরেক জায়গায় গেছে। কথা বুঝছেন? ও সব কইছে কথা, এর আগেই মার্ডার করে ফেলেছে। এখন মনে করেন কি অনেক কিছু হচ্ছে এই জায়গায়। বিএনপির পাওয়ার, আওয়ামী লীগের পাওয়ার, এসব পাওয়ার কি কেউ কাজ আছে? সবচেয়ে পাওয়ার কার বেশি? আমি কার পাওয়ার বেশি তো আল্লাহর পাওয়ার। কার পাওয়ার?
আল্লাহর পাওয়ারই তো সবাই চায়, তাছাড়া কোনো পাওয়ার আছে না। তো কন্যা তিনশো
সবই শো। আল্লাহর পাওয়ারে চলি আমরা। সে আল্লাহ, ঠিক আছে, আমার এই দুই প্যাকেট পাওয়ার দেয়। আজকে আমি আপনার দিলাম দুই প্যাকেট বিস্কুট, এটা কে দিছে?
এ উপর আল্লাহ রিজিক রেখেছে তাই।
উপর আল্লাহ দিছে। আরে বাবা, আপনি তো সেই মানুষ, হম চুমু খাতে মন চাচ্ছে। আপনি আল্লাহর কথা বললেন, মানুষ শিকার খায় না।
আরে মানুষের মেধাই নেই, তা স্বীকার করবি কেন? আল্লাহর হুকুম হয়েছে তাই আসছে, নাহলে তো এত বছর ধরে চালাচ্ছে গাড়ি, কেউ তো দিল না
আল্লাহর কেউ কিছু নেই।
না, তাহলে তো আমার রিজিক হয়েছিল না।
আমি আপনার চাই কি, আপনি কি খাবেন? আল্লাহ আমার আপনার খাওয়ানোর তোকে কাজ করেছে। আলহামদুলিল্লাহ।
তো বললাম সে চাইলে মেলা কিছুই পারে।
আমরা সঠিক ইসলাম পাই না, আমাদের তো সঠিক ইসলাম পাওয়া দরকার, নাকি পাওয়া দরকার না? হ্যাঁ, আমাদের তো সঠিক ইসলাম পাওয়া দরকার। আমাদের মানুষজন মারে, যে সমাজে গ্রুপ করে, দল করে। এইদিকে আমার ভাই রাব্বি আছে, মারা গেছে। আমার ভাই রাব্বি, এটা পাবেন না? আমার ভাই আছে এই জায়গায় শুয়ে, মারা গেছে পাঁচই আগস্টে। হ্যাঁ, গুলি করে মেরে ফেলে দিছে। দল বেদল করতে যে মুসলমান বে মুসলমান, মুসলমান মুসলমানরা কিভাবে মেরে ফেলে দেয়? এটা কিভাবে হয়, কিভাবে সম্ভব? আমি মেনে নিতে পারতেছি না। আমার কয়েকবার মেরে ফেলে দেয় প্ল্যান করেছে আমেরিকার বুদ্ধি শুনে বাংলাদেশের লোক। আমরা মানুষ মানুষের চিনলাম না।
আমার বউ পর্যন্ত আমার মাইরে ফেলে দেওয়ার প্ল্যানিং করেছে, আমার বউ, কথা বুঝেছেন? আমার ঘরের মা পর্যন্ত আমার মাইরে ফেলে দেওয়ার প্ল্যানিং করেছে, আমার রিয়াব কাটাইছে, তিন মাস অনেক কিছু করেছে, আমার উপরে অনেক অত্যাচার চালাইছে। তাই কি হয়েছে? আমি আল্লাহর বান্দা, আমি কি ইহুদি হয়ে গেছি? আমার কি ইহুদি বানাতে পারবি? ইহুদি রাষ্ট্রে গেছিলাম, আমার গায়ে ট্যাটু আছে, তাই কি হয়েছে? মোহাম্মদ লেটেস্ট নিউজ।